কিছু দিন হল জরে গরম হোক যা ভগবান ডাক শুনলে এটি বর্ষা হল যা পাকা হয়ে বর্ষা পাক ঘরে কন সে রোসলি তো আমার আঙ্গু খাইব জেজেমা জেজেমা রাখি বৰ্তমান কঢ়া খালি বস্তু অলপ তেল পকু জনা পাৰিব বেচন বঢ়া এই বঢ়া হুতীয়া দেখা যাব আলু চপা है इधर ना हाँ हाँ अपने हॉस्पिटल दांतों तीन से ना दांतों जो हमारे नहीं हैं औसी बच्चों बुढ़ा क्यों कर बुढ़ी बोला तू क्यों बुढ़ा बुढ़ी बुढ़ा <laughs> लवली मन के पाइगला की औसी तो उसी तो मोहन बोलना बुढ़ा नाचा करो जुगी तू लवली क्या दिन नाचा करो

সব জিনিস আসি বাহার রকি দিয়েছ যদি পড়েছি পুরা সব বিল্ডিং তলুক পড়ে বত সহজ না হয়ে কণা হয়ে গেল মানে চশমা লগাই দেব না কথা কথা চশমা লাগব বোধে হয়ে যাবি তো বর্তমানে আমার ঘরে সন্ধ্যা দেওয়ার আরম্ভ হয়ে গেল মানে সন্ধ্যা দেওয়া প্রস্তুতি চালি সঞ্জ হয়ে গলা আখি সেনা মনে করে সন্ধ্যা হয়ে যাও বর্ষা টিকি হলে বহু ভাল লাগে কিনা এবার তো গরম দিনে পড়েই না আর্ষা টিকিলে হলে টিকিট লাগে আশা করছি আজ ব্লগটি আপনার যদি ভালো লাগি লাইক করার জমার ভুল সাং মান সু যদি প্রথমথরপর মো চ্যানেল আপনার মানে ভিডিও দেখুছেন তো মো চ্যানেল মধ্যে সবসক্রাইব করে দি পো কালি আপনার ফ্রেশ ব্লগরে সেত বাই বাই